আপনারা কি জানেন আমি যে অনেক স্বার্থপর? আপনারা অনেকেই বলেন যে আপনি অনেক সাহসী, মা হিসাবে আপনি অনেক ভালো, কিন্তু আমি কিন্তু অনেক স্বার্থপর। কারণ যখন দেখি যে আমার নিজের মা আমার থেকে বেশি আমার সন্তানদের ভালোবাসে, তখন কিন্তু আমার খুব রাগ হয়, মাঝে মধ্যে খুব বেশি হিংসে হয়। কিন্তু পরে যখন ভাবি যে না, আমি যেমন তার মেয়ে, সে আমার থেকে বেশি, সে যখন আমার সন্তানকে ভালোবাসে, তখন তার প্রতি আমার সম্মান ভালোবাসা আরও বেড়ে যায়। ছেলে মানুষই এখনও করি আম্মুর সাথে, কিন্তু আমার আম্মু আমার থেকে যখন আমার বাচ্চাদেরকে আরও বেশি ভালোবাসে, তখন আসলে অবাক লাগে যে আমি এতটা ভাগ্যবতী যে আদ্রর মতো এমন বাবু পেয়েছি, পাশাপাশি এমন একটা মা পেয়েছি। আমি এখন আম্মুর বাসায় আছি। ধরতে গেলে আমি বছরের মধ্যে প্রায় 10 মাসই আমার মার বাসায় থাকি, কারণ মা ছাড়া ভালোই লাগে না। আর আমার সন্তানরাও আদ্র বিশেষ করে আম্মুকে ছাড়া থাকতেই পারে না। তো আসি যায় আসি যায়, যেহেতু বাসা কাছাকাছি, আমার আম্মুরা শুধুমাত্র আদ্রর জন্য আমার শ্বশুরবাড়ির কাছাকাছি চলে আসছে। তো এত যত্ন করে আম্মু কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াচ্ছিল আদ্রকে। আপনারা দেখতে পাচ্ছেন আদ্র চেয়ারে বসে আছে, আম্মু কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াচ্ছে। আমার আম্মু এতটা অসুস্থ থাকে, ওনার কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, পাশাপাশি আরও অনেক অসুস্থ, তারপরও আদ্রর জন্য উনি সব সময় এক পায়ে দাঁড়িয়ে থাকে। এই মুহূর্তটা আমি আসলে ক্যাপচার না করে পারলাম না যে এতটাও ভালোবাসতে পারে কোনো নানি। হ্যাঁ, হয়তো অনেক নানিরাই কেয়ার করে, তবে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমার আদ্র এতটা লাকি যে সে এমন কেয়ারিং একটা নানি পেয়েছে। শুধু আদ্র না, আয়ান, এখন আহান, তিনজনই হচ্ছে ওনার চোখের মণি। আর আমার ছোট বোন আছে না, ও তো মাঝে মধ্যে আম্মুর সাথে ঝগড়াই করে যে তুমি আমার থেকে বেশি ওদেরকে ভালোবাসো। একটু ঝগড়াইটা আমার সাথেও করে, যে সবসময় বলে যে তুমি ওদেরকে একটু বকো না, অনেক আদর করো, অনেক ভালোবাসো। তবে হ্যাঁ, আমার আম্মু অনেক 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 ভালোবাসে। এই যে দেখতে পাচ্ছেন আমি এদিকে ভিডিও করছি, আহান কান্না করছে। আয়ানকে বারবার বলছে একটু কোলে নাও, কোলে নাও। ও এত ফাঁকিবাজ হয়েছে, আহান যখন ছোট ছিল তখন কিন্তু কোলে নেওয়ার জন্য অনেক বেশি বায়না করতো, আর এখন একদমই চায় না নিতে। এখন জোর করে একটু ওর কোলে দিলাম, উনি ঘুম থেকে উঠছে, উঠে মনে হয় শিশি করছে, করে উনি এখন কান্নাকাটি করছে যে তুমি একটু ভাইয়াকে কোলে নাও। এই যে ওষুধ, এগুলো সব আমার আহানের ওষুধ। এখনও অসুস্থ, জানি না ছেলেটার কি হয়েছে, ডক্টর দিয়ে দেখিয়েছি, এখনও ঘুমের মধ্যে কান্না করে। কালকে রাত্রেও মাঝরাতে উঠে কান্না করতেছে ঘুমের মধ্যে। জানি না আপুর এটা কেন হচ্ছে, আপনারা কেউ যদি জানেন একটু জানাবেন। অনেকেই বলে যে ছোট বাচ্চাদের বদনজর লাগে বা ওদের উপর খারাপ বাতাস ভর করে। জানি না আমার আহানের এমন কিছু হলো কিনা, গ্রামে যাওয়ার পর থেকে ওর এই অবস্থা। যাই হোক, আল্লাহ ভরসা, আমার আল্লাহর উপর পুরো বিশ্বাস আছে, উনি নিশ্চয়ই ভালো কিছুই করবে। খাওয়া শেষ, এখন বারবার বলতেছি মুখ ধো, মুখ ধো।
উনি মুখ ধুইলো, মুখ ধুয়ে এখন বলতেছে পানি খাও। মানে ওকে যদি আমি কোনো কাজ করতে বলি, একবারে হয়তো সবসময় শোনে না, কিন্তু সে সেটা করে, যতটুকুই পারে করার চেষ্টা করে। আর এটা অনেক ভালো লাগে। কিন্তু নিজের হাতে খাবারটা এখনও শেখাতে পারছি না, তাহলে হয়তো অনেক বড় একটা কাজ আমার কমপ্লিট হয়ে যেত, সে নিজের খাওয়ার জন্য আর অন্যের উপর ডিপেন্ড হইতে হতো না। এদিকে আয়ান একটু পরপর বলতেছে, আম্মু হাত ব্যথা করে, হাত ব্যথা করে, ওকে নাও। এত ফাঁকিবাজ হয়ে। তারপরও মাশাআল্লাহ আয়ান, আদ্র, আহান দুজনকে অনেক ভালোবাসে। আল্লাহর রহমতে আমি অনেক লাকি, এমন কেয়ারিং ফ্যামিলি পেয়েছি। আজকে এটুকুই, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।